নমস্কার। তো তোমাদের সাথে আমি আজকে আবারও কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে এসেছি। তো প্রথম যে প্রশ্নটি সেটি দেখো, প্রধানমন্ত্রী মোদি নিম্নলিখিত কোন রাজ্যে ভিঝিনাম আন্তর্জাতিক বন্দরের উদ্বোধন করবেন? তো উত্তরটি হচ্ছে দেখো, কেরালা। কেরালার যে রাজ্যটি, সে রাজ্যের ভিজিনা সে রাজ্যে ভিঝিনাম আন্তর্জাতিক বন্দর উদ্বোধন করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর এটি ভারতের, এর দ্বারা ভারতের যে সামুদ্রিক বাণিজ্য রয়েছে সেটাকে শক্তিশালী করতে সহায়তা করবে এই কার্যটির মাধ্যমে। তো তোমরা যে বন্দর, সেই বন্দরটির নামটি মনে রাখবে, ভিঝিনাম, ভিঝিনাম আন্তর্জাতিক বন্দর। সেটি রয়েছে কেরালা, কেরালা তিরুবনন্তপুরম যে জেলা সেখানে রয়েছে। তো পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন ভারতীয় মহাকাশ সংস্থা P S L V C fifty eight mission সফলভাবে উৎক্ষেপণ করেছে? তো উত্তরটি হবে ISRO. ISRO, Indian Space Research Organisation, অর্থাৎ ভারতের মহাকাশ, ভারতের যে মহাকাশ সংস্থা রয়েছে, ভারতের মহাকাশ গবেষণা যে সংস্থাটি রয়েছে সেটাকে বলা হয় ইংরাজিতে ISRO, Indian Space Research Organisation. এই অর্গানাইজেশন অর্গানাইজেশনটি বা এই সংস্থাটি সাকসেসফুলি লঞ্চ করেছে পিএসএলভি সি ফিফটি এইট মিশনটি। তারপরে পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন দেশ প্রথমবারের মতো ব্রহ্মস সুপারসনিক মিসাইল মোতায়েন করেছে? তো উত্তরটি হবে ফিলিপাইন। ফিলিপাইন যে দেশটি, সেই দেশ সম্প্রতি প্রথমবারের মতো ব্রহ্মস সুপারসনিক মিসাইল মোতায়েন করেছে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটিং গ্রাম সংক্রান্ত বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছে?
তো উত্তরটি হবে পুনে। এই পুনেতে ভারতের প্রথম কোয়ান্টাম কম্পিউটিং গ্রাম স্থাপনের জন্য একটি বৈঠক মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত হয়েছে, যা ভারতের কোয়ান্টাম যে প্রযুক্তি রয়েছে সেটাকে আরও ত্বরান্বিত করবে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কে বঙ্গোপসাগরে আঞ্চলিক স্তরের অনুসন্ধান ও উদ্ধার মহড়া শুরু করেছে? তো উত্তরটি হবে ভারতীয় উপকূল রক্ষা বাহিনী। এই বঙ্গোপসাগরের যে আঞ্চলিক অনুসন্ধান ও উদ্ধারের যে মহড়া সেটি আয়োজন করেছে। আর এর দ্বারা সমুদ্রে যে বিভিন্ন ধরনের বিপর্যয় হয় সেগুলির মোকাবিলা করার যে ক্ষমতা সেটি আরও বেশি পরিমাণে বৃদ্ধি হবে। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি আত্মনির্ভর ভারত নির্মাণ সত্য প্রকল্পের কত বছর পূর্ণ হয়েছে? তো উত্তরটি হবে চার বছর। যে আত্মনির্ভর ভারত নির্মাণ যে প্রকল্প সেটার চার বছর পূর্ণ হয়েছে। পরের প্রশ্নটি দেখো, সম্প্রতি ভারত কবে পর্যন্ত হাম এবং রুবেলা নির্মূলের লক্ষ্য স্থির করেছে? তো উত্তরটি হবে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এই ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে ভারত হাম ও রুবেলা নির্মূল অর্থাৎ সেগুলিকে সম্পূর্ণভাবে নির্মূল করার জন্য এই লক্ষ্য নির্ধারণ করেছে। বিশ্ব পেঙ্গুইন দিবসটি কবে পালিত হয় সেটিও মনে রাখবে, সেটি হচ্ছে পঁচিশ এপ্রিল। পঁচিশ এপ্রিল তারিখে তারিখে প্রতি বছর পেঙ্গুইন দিবসটি পালন করা হয়। আর এটি এই দিবসটি পালন করার পিছনে যে কারণটি রয়েছে সেটি হচ্ছে যে পেঙ্গুইন, এই পেঙ্গুইনের সংরক্ষণের বিষয়ে মানুষকে বা জনসাধারণকে সচেতন করতে এই দিবসটি প্রতি বছরে পালন করা হয়। বিশ্ব পেঙ্গুইন দিবস এটি পঁচিশ এপ্রিল তারিখে পালন করা হয়। পরের প্রশ্নটি দেখো, হেনলে অ্যান্ড পার্টনার্সের ওয়ার্ল্ড ওয়েলথ রিপোর্ট অনুযায়ী দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যে শহর সেটি কোনটি? তো বিশ্বের মধ্যে যে ব্যয়বহুল অর্থাৎ সবচেয়ে বেশি ব্যয়বহুল যে শহরটি সেটি হচ্ছে নিউ ইয়র্ক। এই নিউ ইয়র্ক যে জায়গাটি যে শহরটি রয়েছে সেই শহরে বিশ্বের মধ্যে সবচেয়ে ব্যয়বহুল শহর হিসাবে ঘোষণা করেছে হ্যানলে অ্যান্ড পার্টনার্সের দু হাজার পঁচিশ সালের একটি রিপোর্ট। অর্থাৎ তারা সার্ভে করেছে, ওই সার্ভের মাধ্যমে তারা জানতে পেরেছে যে বিশ্বের মধ্যে যে শহরটি সবচেয়ে বেশি ব্যয়বহুল সেটি হচ্ছে নিউ ইয়র্ক। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি কোন সংস্থা সামুদ্রিক নিরাপত্তা বাড়াতে সাগর সমাপন মহড়া শুরু করেছে? তো উত্তরটি হবে ভারতীয় উপকূল রক্ষা বাহিনী।
কইলাম না যে তেল আনি।
তো দেখো, ভারতের যে উপকূল রক্ষা বাহিনীটি রয়েছে সে বাহিনী সাগর সমাপন যে মহড়া সেটি শুরু করেছে। আর এই ভারতীয় যে উপকূল রক্ষা বাহিনীটি যে মহড়া বা যে মহড়াটি শুরু করেছে সেটি হচ্ছে সাগর সমাপন। আর এই সাগর সমাপন মহড়ার দ্বারা একটি বস্তু স্পষ্ট হয় যে এর দ্বারা উপকূল সাগরের উপকূল অঞ্চলে উপকূল সাগরের যে উপকূল অঞ্চল রয়েছে সেখানে নজরদারি এবং জরুরি পরিস্থিতি ব্যবস্থাপনার উপর গুরুত্ব দেবে এই সাগর সমাপন মহড়াটি। তারপরের প্রশ্নটি দেখো, সম্প্রতি কোন রাজ্যের সরকার মুখ্যমন্ত্রী কৌশল সম্মান যোজনা চালু করেছে? তো উত্তরটি হবে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড যে রাজ্যটি ঝাড়খণ্ড যে রাজ্যটি রয়েছে ভারতের আঠাশটি রাজ্যের মধ্যে ঝাড়খণ্ড একটি রাজ্য। এই ঝাড়খণ্ড রাজ্যে মুখ্যমন্ত্রী কৌশল সম্মান যোজনাটি চালু হয়েছে। আর এটি এই যে সাগর এই যে সম্মান যোজনা কৌশল সম্মান যোজনাটি মুখ্যমন্ত্রীর কৌশল সম্মান যোজনাটি চালু করেছে, এর প্রধান কারণ হচ্ছে যে যুবকদের দক্ষতা উন্নয়ন ও যুব যুবকদের মধ্যে যাতে দক্ষতা বৃদ্ধি পায় তার জন্য এই প্রকল্পটি শুরু করেছে ঝাড়খণ্ড সরকার। পরের যে প্রশ্নটি সেটি দেখো, সম্প্রতি নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? তো উত্তরটি হবে বিহার। এই বিহার রাজ্যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের একটি নতুন ক্যাম্পাস উদ্বোধন করেছে।
ধন্যবাদ। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনেছো, যেগুলি প্রশ্ন ইউপিএসসি এবং এপিএসসি বা ভারত ভারতের যে ইউনাইটেড পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষাটি হয় সেগুলিতেও সেগুলির জন্য এই প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া রাজ্যভিত্তিক যে পাবলিক সার্ভিস কমিশনের যে পরীক্ষাগুলি হয় সেগুলোতেও খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সে এই প্রশ্নগুলির উত্তর প্রত্যেকটি উত্তর মনে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।